আজ আমি বানাবো মৌরলা মাছ ভাপা, কিন্তু সর্ষে ছাড়া। দেখুন কিভাবে হতে পারে। প্রথমে দেখছেন মৌরলা মাছ নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার আলুই, কিন্তু দেখুন একটু বড় আছে, ঠিক আছে, মানে একটু তার থেকে একটু বেশি। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচি, টমেটোগুলো আরেকটু কুচি হলে ভালো হতো। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, আর কি করব, গরমে আমরাই শুকিয়ে যাচ্ছি, কাঁচা লঙ্কার আর কি দোষ। আর এই যে দেখুন এখানে একটু মুসুর ডাল আমি ধুয়ে শুকনো করে রেখেছি। এটা দেখতে পাচ্ছেন ধনে পাতা, আর সাথে বেশি কিছু না, খুব অল্প কিছু সামগ্রী, নুন, সর্ষের তেল আর একটু হলুদ গুঁড়ো। তাহলে শুরু করছি। এটাকে প্রথমে সব কিছু দিয়ে মেখে রেখে দিতে হবে, তাও আমি মাখাটা আপনাদের একবার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি ভিডিওটা করছি তাই আমার বর একটু ম্যারিনেটটা করে দিচ্ছে, দেখে নিন। আলুগুলো প্রথমে দিলাম, এরপর দিয়ে দেবো মাছটা, তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কাগুলো দিয়ে দিলাম, মুসুর ডালটা দেবো এবার। একটু ঝরঝরে করে ধুয়ে করে রেখেছিলাম, জলটা ঝরিয়ে। আমি এগুলো খুব ইজি ওয়েতে শেখাতে চাইছি, কারণ সবার সত্যি এত তো টাইম নেই যে অনেকেরই কাছে টাইম থাকে না কি অনেক বসে বসে রান্না করব। তো খুব সহজ পদ্ধতিতে এই রান্নাগুলো হতে পারে। এবার নুন, আমি এখানে 1.5 চামচ মতো নুন দিচ্ছি, পরে একটু স্বাদ অনুযায়ী বাড়িয়ে দেবো, আর যদি ঠিক থাকে তো ঠিক। মাছে আমি কোনো রকম চিনি ব্যবহার করি না, কারণ মাছে মিষ্টি আমার পছন্দ হয় না। আচ্ছা, 1 চামচ পুরো হলুদ দিলাম, মাছে তো হলুদ মাখানোই ছিল, আর একটুখানি, হ্যাঁ, চাইলে কেউ যদি লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করেন তো দিতে পারেন, আমার ঘরে একটু কমই থাকে লঙ্কা গুঁড়ো।
আর আমরা খাইও না খুব একটা, কাঁচা লঙ্কার ওপরই খাই। এইবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল। এইটা আমি তেল কম খাই সেই হিসাবে, সবাই জানেন আমি একটু তেল কম খাই, সেই হিসাবে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু দিতে পারেন, কারণ নামানোর সময় আর একবার দিতে লাগে তো, সেই জন্য সেই হিসাবে এইটা করলাম। ঠিক আছে, এরপর দেয়া হবে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও অ্যাড করে নিলাম। এরপর এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন। হাতাও ব্যবহার করতে পারেন, আমার বর একটু হাত দিয়েই মেখে দেখিয়ে দিচ্ছে। এভাবে জিনিসটাকে মেখে মোটামুটি যতক্ষণ রাখতে পারেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা, যতটা রাখবো ততটা টেস্ট হবে এটা। এখন এতে কোনো রকম জল ব্যবহার করব না। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে, আর একটু লাগবে। ঠিক আছে, নামানোর সময়ও দিতে লাগবে বা রান্না শুরুর সময়ও একটুখানি দিয়ে দেওয়া যেতে পারে। এখন ম্যারিনেশনের জন্য যথেষ্ট এটা। এরকমভাবে দিয়ে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। তারপর কি করছি আমি বলছি, দেখতে থাকুন ভিডিও। দেখুন অনেকক্ষণ ধরে এটা ম্যারিনেট হয়ে রয়েছে এরকম। এইবার এতে আমি ঠিক 1 কাপ মতো জল দেব। এইবার এতে একটু জল মেশাবো। আমি লোহার কড়াইতে রান্না করি সবসময়, সেটা স্বাস্থ্যের জন্য ভালো। ননস্টিকিতেও আপনারা করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। খুব বেশি করতে গেলে তো মাছটা ঘেঁটে যাবে, বেশি কিছু করব না। ওপরে আর একটু জল দাও, জলটা একটু কম হয়েছে। কাঁচা তেলটা আমি লাস্টে আর একটু ছড়িয়ে দেবো। এখন আপাতত আমি কিছু করব না, এরম জল দেব আর গ্যাসটাকে জেলে দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সিম করে দেবো। আচ্ছা, এই যে দেখুন, বেশি নাড়বো না, অল্প নেড়ে আমার বর একটু দেখিয়ে দিচ্ছে, আমি ভিডিওটা করছি। চট জলদি, দারুণ টেস্ট। সেদ্ধ হয়ে গেছে কি আলুটা একটু কেটে দেখাও, তাহলে ডান, আর কিছু করার দরকার নেই। মাছটা বেশি ঘেঁটে যাবে বেশি করলে। আর মুসুর ডালটার কতটা হয়েছে? মুসুর ডালও তাহলে ডান। এবার এতে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা ধনে পাতা ছড়িয়ে আমরা শেষ করবো। এটা করে দেখলো কেমন বলো?
খুব সুন্দর হয়েছে, দারুণ।
আচ্ছা, এবার একটু ধনে পাতা ছড়িয়ে দাও আর কাঁচা সর্ষের তেল দাও। আগে তেলটা দাও, দিয়ে দিলে ভালো হতো।
ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল, গ্যাসটাকে আমি আগে অফ করে নেব, তারপর তেলটা দেবেন, তাহলে গন্ধটা থাকবে। তেল আর ধনে পাতা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। চাইলে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। একটু ওপর দিয়ে ব্যাস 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 ব্যাস, একটু বেশি তেল দিয়ে দিচ্ছে এই সুযোগে, ভিডিওটা যেহেতু আমি করছি। এরকম একটু দিয়ে দু চারটে কাঁচা লঙ্কা আরও দিয়ে আপনারা আবার একটু 15 মিনিট চাপা দিয়ে তারপর খাবেন। যে আমার বর খাচ্ছে, বলো কেমন হয়েছে আইটেমটা?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা কাঁচা তেল, কাঁচা লঙ্কা।
কাঁচা তেল, তারপর হ্যাঁ, যেহেতু সর্ষেটা এখানে স্কিপ করেছি সেই জন্য মুসুর ডালটা ব্যবহার করা হয়েছে, যাতে সুন্দর একটা গন্ধ আসে। আর কাঁচা তেল ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা, কাঁচা ধনে পাতা, সব মিলিয়ে একটা দারুণ টেস্ট পাবেন। তো বানিয়ে ফেলুন ঝটপট।